আপনি কি মনে করেন অনেক টাকা বা ক্ষমতা থাকলে আপনি অপরাজেয়? ইতিহাস সাক্ষী আছে, সমুদ্রের মাঝখানে বড় বড় জাহাজ নয়, বরং ছোট একটা ফুটো জাহাজ ডুবিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। আজ এমন এক সওদাগরের কাহিনী শোনাব যার দম্ভ আকাশ ছুঁয়েছিল, কিন্তু চাণক্য এক অদ্ভুত নীতি কিভাবে তার জীবনকে ধুলোয় মিশিয়ে দিল তা জানলে আপনিও কথা বলার আগে দুবার ভাববেন। প্রাচীন মগধ সাম্রাজ্যের এক প্রান্তে বাস করত বিক্রমজিৎ নামের এক বণিক। তার বাণিজ্য তরণী সাত সমুদ্র পাড়ি দিত। তার অট্টালিকা ছিল রাজপ্রাসাদের চেয়েও জাঁকজমকপূর্ণ। কিন্তু বিক্রমজিতের একটিই সমস্যা ছিল, সে মনে করত পৃথিবীর সব মানুষকে কেনা যায়। তার মুখের ভাষা ছিল তীরের মতো ধারালো, যা মানুষকে বিদ্ধ করত। চাণক্য নীতিতে বলা হয়েছে, অগ্নিদগ্ধ বন পুনরায় সবুজ হতে পারে, কিন্তু কটু কথায় যে ক্ষত তৈরি হয় তা কোনোদিন সারে না। বিক্রমজিৎ এই সত্য জানত না। একদিন বিক্রমজিৎ এক দুর্গম পাহাড়ি পথ দিয়ে তার রত্ন বোঝাই কাফেলা নিয়ে যাচ্ছিল। সেই পথে এক জীর্ণ কুটিরে বাস করতেন এক আচার্য, যার দৃষ্টি ছিল ত্রিকালদর্শী। বিক্রমজিৎ উপহাসের ছলে তার সামনে গিয়ে দাঁড়াল। পকেট থেকে এক মুঠো স্বর্ণমুদ্রা ছুঁড়ে দিয়ে বলল, হে পণ্ডিত, তোমরা তো শুধু স্বাস্থ্য আওড়াও, দেখে নাও আমার একদিনের আয় তোমার সাত জন্মের সঞ্চয়ের চেয়েও বেশি। বলতো, এই ক্ষমতার শেষ কোথায়? আচার্য শান্ত চোখে তার দিকে তাকালেন, তারপর ধীর কণ্ঠে বললেন, বৎস, পূর্ণ কলস কখনো শব্দ করে না, শব্দ করে খালি কলস। তুমি আজ জানিয়ে গর্ব করছ তা তোমার নয়, তা প্রকৃতির ঋণ। মনে রেখো, সূর্যাস্তের আগে অন্ধকার যেমন নিশ্চিত, তেমনি তোমার এই দম্ভের বিনাশও সন্নিকটে। তিন পূর্ণিমা পেরোনোর আগেই তুমি তোমার সবচেয়ে প্রিয় জিনিসটি হারাবে, আর তা ফিরে পেতে তোমাকে সেই মানুষেরই পায়ে পড়তে হবে যাকে তুমি আজ তুচ্ছ করছ। বিক্রমজিৎ হো হো করে হেসে উঠল। সে ভাবল, যার কাছে সম্পদ আছে তার ভাগ্য স্বয়ং বিধাতাও বদলাতে পারে না। কিন্তু সে জানত না, ঝড়ের আগের আকাশ এমনই শান্ত থাকে। দ্বিতীয় পর্ব, নিয়তির খেলা ও অন্ধকারের হাতছানি। দিন কাটতে লাগল। বিক্রমজিৎ আচার্যের কথা ভুলে গিয়ে আরও বেশি উদ্ধত হয়ে উঠল। কিন্তু ঠিক দ্বিতীয় পূর্ণিমার রাতে মগধের রাজনীতিতে এক বিশাল পরিবর্তন এল। প্রতিবেশী রাজ্যের এক গুপ্তচর বিক্রমজিতের বাণিজ্যের আড়ালে রাষ্ট্রদ্রোহের মিথ্যা অভিযোগ রটিয়ে দিল। রাতারাতি রাজা বিক্রমজিতের সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করার আদেশ দিলেন। যে প্রহরীরা কাল পর্যন্ত তাকে সেলাম করত, তারাই আজ তাকে শিকল পরিয়ে অন্ধকূপে নিক্ষেপ করল।
অন্ধকার কারাগারে বসে বিক্রমজিৎ প্রথমবার বুঝতে পারল, সম্পদ চিরস্থায়ী নয়। চাণক্য বলেছিলেন, বিপদের সময় তোমার সম্পদ নয়, বরং তোমার ধৈর্য এবং অর্জিত জ্ঞানই তোমার শ্রেষ্ঠ মিত্র। কিন্তু বিক্রমজিতের তো কোনো মিত্র ছিল না। সে তার অহংকার দিয়ে সবাইকে দূরে সরিয়ে দিয়েছিল। কারাগার থেকে সে কোনো মতে পালিয়ে বনের দিকে প্রাণ ভয়ে ছুটল। ক্ষুধার্ত তৃষ্ণার্ত বিক্রমজিৎ যখন বনের ভেতর দিয়ে যাচ্ছিল, তখন একদল ডাকাত তাকে ঘিরে ধরল। তারা জানত সে একসময় বড় বণিক ছিল, তাই তারা তার কাছে গুপ্তধনের সন্ধান চাইল। বিক্রমজিৎ এখন রিক্ত, নিঃস্ব। সে বারবার বলল তার কাছে কিছু নেই, কিন্তু ডাকাতরা তাকে বিশ্বাস করল না। তারা তাকে তিলে তিলে মারতে শুরু করল। ঠিক সেই মুহূর্তে সেখানে আবির্ভাব হল সেই আচার্যের। ডাকাতরা আচার্যকে চেনে এবং সম্মান করে, কিন্তু আচার্য সরাসরি বিক্রমজিৎকে রক্ষা করলেন না। তিনি ডাকাত সর্দারকে বললেন, একে মেরে লাভ নেই সর্দার, মরা হাতির চেয়ে জ্যাত হাতি বেশি মূল্যবান। একে বন্দি করে রাখো, এ তোমাদের এমন এক পথ দেখাবে যা দিয়ে তোমরা পুরো মগধের রাজকোষ দখল করতে পারবে। বিক্রমজিৎ অবাক হয়ে ভাবল, যে আচার্য শান্তির কথা বলতেন তিনি আজ ডাকাতদের বুদ্ধি দিচ্ছেন। আসলে এটি ছিল চাণক্যের সেই নীতি, শত্রুকে ধ্বংস করতে হলে কখনো কখনো তার মিত্র হওয়ার অভিনয় করতে হয়। তৃতীয় পর্ব, চাণক্য নীতি ও জীবনের চরম শিক্ষা। আচার্যের বুদ্ধিতে ডাকাতরা বিক্রমজিৎকে একটি গুহায় আটকে রাখল। সেখানে আচার্য একা বিক্রমজিতের সাথে দেখা করতে এলেন। বিক্রমজিৎ তার পায়ে পড়ে কান্নায় ভেঙে পড়ল। সে বলল, আচার্য, আমাকে ক্ষমা করুন, আমার সব দম্ভ চূর্ণ হয়ে গেছে, এখন আমি কি করব? আচার্য তাকে বললেন, এখনও তোমার মধ্যে আমি ভাবটা মরেনি। তুমি হারছ কারণ তুমি পরিস্থিতিকে জেদ দিয়ে নিয়ন্ত্রণ করতে চাইছ। শোনো, সিংহ যখন দু পা পিছিয়ে যায়, তার অর্থ নয় যে সে ভয় পেয়েছে, তার অর্থ সে বড় লাফ দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। তোমাকে এখন পিছু হটতে হবে। ডাকাতদের বিশ্বাস অর্জন করো, তাদের ভেতর বিভেদ তৈরি করো, আর রাজার কাছে তোমার নির্দোষ হওয়ার প্রমাণ পাঠাও। শত্রু যখন নিজের ঘরের বিবাদে মত্ত থাকে, তখনই বাইরে থেকে আঘাত করার শ্রেষ্ঠ সময়। বিক্রমজিৎ আচার্যের প্রতিটি কথা মন্ত্রের মতো পালন করতে শুরু করল। সে তার চাতুর্য দিয়ে ডাকাত সর্দারের মনে তার সহকারীর প্রতি সন্দেহ ঢুকিয়ে দিল। ডাকাতরা নিজেদের মধ্যে মারামারি শুরু করল। অন্যদিকে আচার্যের মাধ্যমে সে রাজার কাছে সেই গুপ্তচরের আসল পরিচয় পাঠিয়ে দিল। অবশেষে রাজা বুঝতে পারলেন বিক্রমজিৎ নির্দোষ। রাজবাহিনী এসে ডাকাতদের দমন করল এবং বিক্রমজিৎকে সসম্মানে উদ্ধার করল। কিন্তু উদ্ধার পাওয়ার পর বিক্রমজিৎ আর সেই আগের মানুষটি রইল না। সে বুঝতে পারল, ক্ষমতা মানে অন্যকে দাবিয়ে রাখা নয়, ক্ষমতা মানে নিজেকে জয় করা। সে তার সম্পদের একটা বড় অংশ প্রজাদের কল্যাণে বিলিয়ে দিল।
গল্পের শেষে যখন বিক্রমজিৎ আবার আচার্যের কাছে গেল, আচার্য তাকে বললেন, বৎস, মনে রেখো, সাপ বিষহীন হলেও তাকে ফণা তুলতে হয়, যাতে কেউ তাকে দুর্বল মনে না করে। কিন্তু সেই ফণা যেন অহংকারের না হয়ে আত্মরক্ষার হয়। চাণক্য নীতি এটাই শেখায় যে বুদ্ধিমান মানুষ সবসময় মেঘের আড়ালে থেকে বিদ্যুৎ চমকানোর অপেক্ষা করে, অকারণে গর্জন করে শক্তি ক্ষয় করে না।